Bangladesh এর সর্বোচ্চ গতিতে ছুটছে এই ট্রেন। আমরা এখন যে ট্রেনটিতে রয়েছি, এই ট্রেনটি যমুনা নদীর উপর নির্মিত অত্যাধুনিক যে রেল সেতুটি হয়েছে, সেই রেল সেতু দিয়ে কাঙ্ক্ষিত যে গতি একশো বিশ কিলোমিটার গতি, সেটিরই চূড়ান্ত পর্যবেক্ষণের জন্য প্রস্তুত করা হয়েছে। আমরা যাত্রা শুরু করেছি, কিন্তু এখন পর্যন্ত আমরা ব্রিজের খুব কাছে যাইনি। আমরা তাই একটি স্টপ ওয়াচটি চালু করে রাখছি। এই স্টপ ওয়াচে যে কত সেকেন্ডের পর্যন্ত আমরা ব্রিজ পৌঁছাই এবং ব্রিজ থেকে ওই পাড়ে যেতে যেতে ঠিক কতটা সময় লাগে। এক মিনিট বাইশ সেকেন্ডে আমরা ব্রিজের উপরে উঠেছি, এখন ট্রেন যাতায়াত করছে। আমরা এখন সেতু অতিক্রম করেছি। আমার সেতু অতিক্রম করার সময় আমার স্টপ ওয়াচ বলছে চার মিনিট দুই চার মিনিট সতেরো সেকেন্ড বা চার মিনিট বিশ সেকেন্ড। আমরা তাহলে ধরতেই পারি যে এই ট্রেনটি এক মিনিট বিশ সেকেন্ডের সময় সেতুতে উঠেছিল, তিন মিনিটে এই সেতুটি তিনি এই ট্রেনটি অতিক্রম করেছে। এবং এখানে যারা রয়েছেন, যারা আরও যারা রয়েছেন, আমরা তাদের সাথে একটু কথা বলতে চাই যে আপনি তিন মিনিটে সেতু অতিক্রম করলেন, আপনার অনুভূতিটা কেমন?
Bangladesh এর সর্ববৃহৎ একটি সেতু, রেল সেতু। এই সেতুতে উত্তরবঙ্গের সঙ্গে ঢাকার যে যোগাযোগটি, অতি তাড়াতাড়ি রেল সেতু পার হওয়ার যে আমাদের এতদিন ওয়েট করতে হইতো, এখন আর ওয়েট করতে হবে না। আমি খুবই উৎফুল্ল এবং আনন্দিত।
ব্রিজের এই মাথা থেকে ওই মাথা যেতে প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট লাগতো, এখন সেটা পাঁচ মিনিটে আমাদের চলে আসছে। তো আমাদের টাইম অনেক সেভ হবে, একশো, একশো দশ, একশো বিশ। ওটা প্রথম ট্রায়াল আমি করছি, পদ্মা সেতু আমি করছি, এটাও আমি করলাম। ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
চোখের পলকে আমরা সেতু পার হয়ে গেছি, মানে ঘড়ি দেখতে দেখতে সেতু পার হয়ে গেলাম। ট্রেন ছুটলো, যেটা দেখে মনে হচ্ছিল যে বাতাস যেন উড়ে নিয়ে যাবে আমাকে, এমন একটা অনুভূতি হয়েছিল।
আমার দেশের বাড়ি সিরাজগঞ্জ আর কি, রেলওয়েতে জব করি, সেহেতু এটা তো আমার জন্য খুবই আনন্দের বিষয় আর কি।
তিন মিনিটের মধ্যে আমরা সেতু অতিক্রম করতে পেরেছি, প্রায় চার দশমিক আট কিলোমিটার সেতুটি। এতে আমার খুব ভালো লাগছে। এতে
আমি এখন যে ট্রেনটিতে অবস্থান করছি, সেই ট্রেনটিতে অবস্থান করছেন জিআইবিআর এর যিনি প্রতিনিধি রয়েছেন ফরিদ আহমেদ, তিনিও আছেন এবং আছেন জাইকা এবং প্রকল্প সংশ্লিষ্ট যারা ব্যক্তিবর্গ তারা। আপনারা জানেন যে এটি আজকের চূড়ান্ত পর্যবেক্ষণ যেটি বলি, সে চূড়ান্ত পর্যবেক্ষণ হচ্ছে। সেই চূড়ান্ত পর্যবেক্ষণের সন্তুষ্ট হলে যিনি জিআইবিআর এর প্রতিনিধি রয়েছেন তিনি এটিকে বাণিজ্যিক চলাচলের জন্য অনুমতি দিবেন।
মোটামুটি সন্তোষজনক, কিছু কাজ বাকি আছে, সেগুলো সিগন্যালিং ব্যবস্থা, অটোমেটিক সিগন্যালিং ব্যবস্থা, ইন্টারলক সিগন্যালিং ব্যবস্থা, সিবিআই, সেটা কমপ্লিট হয়ে গেলে মনে হয় এটা পরবর্তীতে ট্রেন চলাচলের জন্য উপযোগী হবে।
Uh, it is a very successful project and uh, in a very good condition, and hopefully uh, in the future it will be uh, the image of uh, this country as a Successful project.
যখন অটোমেটিক সিগন্যালিং কমপ্লিট হয়ে যাবে তখন স্টেশন ব্যবস্থার যে অনুমোদন সেটা পরবর্তীতে নেওয়া হবে। আর সেই হিসেবে এখন আমরা মোটামুটিভাবে ধারণা করছি যে জুন ফেব্রুয়ারির মাঝামাঝির দিকেই আমরা আমাদের সর্বোচ্চ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে আমরা ট্রেন চলাচল উদ্বোধন করতে পারব।
সফল পর্যবেক্ষণ শেষে কর্তৃপক্ষ জানিয়েছে যে অল্প কিছুদিনের মধ্যেই এখানে বাণিজ্যিক ট্রেন চলাচলের সম্ভাবনা রয়েছে। এতে উত্তরবঙ্গের সাথে ঢাকার ট্রেন যোগাযোগের নতুন মাইল ফলক হিসেবে উন্মোচিত হবে। এতে সময় এবং দুর্ভোগ দুটোই লাঘব হবে, বাড়বে পণ্যবাহী ট্রেন চলাচলের সংখ্যা। Sohel Talukdar, D B C news, Sirajganj.